নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের দিনটাকে ঘিরে আমাদের অনেক প্ল্যান ছিল। আমাদের অনেক মানে ফ্ল্যাটে আমরা যারা খুব ক্লোজ তো তাদের, কারণ আজকে ছিল আমাদের সবার আদরের প্রেশার birthday. কিন্তু হঠাৎ করে কি থেকে কি যে হয়ে গেল দুদিনের মাথায়, মানে বাচ্চাটা যেমন ছিল পুরো ভোল বদলে গেল। প্রথমত সর্দি তো হয়েছিল, তারপর খেলনা লেগে চোখে অর্ধেক পোর্শন পুরো ব্লাড ক্লট করে গেছিলো। তারপরে আবার ওই যে নজর লাগার ব্যাপারটা হয় না, ওটা এতটাই মারাত্মক পরিমাণে হয়েছে, মানে বাচ্চাটাকে যারা আগে দেখেছে সে আগেকার প্রেশার আর এখনকার প্রেশার মধ্যে কেউ মিল খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, তার মধ্যেও আজকের ও জন্মদিন, তো আজকের প্রথম থেকে ঠিক ছিল এই দিনটা সেলিব্রেট করা হবে না। তারপরে আবার ওরা ঠিক করে যে না, জন্মদিনটা কিছু করে একটুখানি হলেও সেলিব্রেট করবে। তো এই যে দেখো প্রেশার এমনি কত হাসি খুশি সবসময় থাকে, কারোর birthday হলে ওর বাচ্চাটার এত বেশি এক্সাইটমেন্ট থাকে, হ্যাপি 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 করে, কিন্তু পুরোটা দিন ও আজ কেঁদে কেটে কেটে গেল। birthday কেক কাটার সময় জয় বা একটুখানি ঠিক ছিল, তারপরে কেকটা যেই কাটা হয়েছে মানে ও কীরকম একটা ক্র্যাঙ্কি মুডে ছিল, মানে ওর কিছুই ভাল লাগছে না, জেদ করছে এটা চাই ওটা চাই। তো যাই হোক, একটুখানি থাকার পরে ওকে ওরা ঘরে নিয়ে চলে গেল, ওর দিদুন ছিল। তো যাই হোক, যেমন করে হালকা করে ছোট করে একটা birthday party সবাই মিলে একটুখানি, মানে মজা আর নয়, জাস্ট করতে হয় তাই করা হয়েছে এরকম ব্যাপার। তো ডিনারেরও আয়োজন ছিল, ছিল নুডলস, তার সঙ্গে গোবি মাঞ্চুরিয়ান, একটা mix veg, paneer, veg biryani, raita, rumali roti, salad আর গোলাপ জামুন। তো এইসব মিলেই ছোট্ট করে প্রেশার বার্থডেটা গেল। হাসি খুশি মেয়েটা কী করে যেন পাল্টে গেল।